ফিলিস্তিনের গাজায় দখলদার ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে বুক চিতিয়ে লড়াই করছে হামাসের আল কুদস ব্রিগেড। অত্যাধুনিক অস্ত্রে সজ্জিত ইসরায়েলি সেনাদের বিপক্ষে এসব যোদ্ধাদের গেরিলা কৌশলে যুদ্ধ গড়িয়েছে প্রায় দুই বছরে। অস্ত্রশস্ত্রে সজ্জিত ইসরায়েলি সেনাদের টানা দুই বছর যুদ্ধের ময়দানে ঘোল খাওয়ানোর বিষয়টি অনেককেই অবাক করেছে। হামাসের এসব যোদ্ধাদের অতর্কিত হামলা যেন গাজার রক্তক্ষয়ী আকাশে বজ্রপাতের মতো। নিরবিচ্ছিন্ন গোলাগুলির মধ্য দিয়েও তারা ছুড়ে দেয় প্রতিশোধের আগুন। শুষ্ক মরুর প্রান্তরে এসব প্রতিরোধ যোদ্ধাদের অতর্কিত হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতিতে পড়েছে ইসরায়েলি সেনারা, এমনকি প্রাণও হারাচ্ছে বহু সেনা। বুধবার গাজার আল সুজাইয়া এলাকার পূর্ব দিকে ইসরায়েলি দখলদার সেনা ও তাদের অস্ত্রবাহী গাড়ির একটি বহরকে লক্ষ্য করে হামলা চালিয়েছে আল কুদস ব্রিগেডের যোদ্ধারা। আল কুদস ব্রিগেডের এক ফিল্ড কমান্ডার জানিয়েছে এ তথ্য। ইসরায়েলি যানবাহনগুলোর উপর স্থাপন করা মাইন বিস্ফোরণ ঘটিয়ে সেনাদের ভড়কে দেন প্রতিরোধ যোদ্ধারা। ফলে ইসরায়েলি সেনারা ঘাবড়ে গিয়ে আশেপাশের বাড়িতে আশ্রয় নেয়। আল কুদস ব্রিগেডের এই ফিল্ড কমান্ডার জানান, বাড়ির ভেতর আশ্রয় নেওয়া আইডিএফ সেনাদের লক্ষ্য করে গাইডেড মিসাইল নিক্ষেপ করে প্রতিরোধ যোদ্ধারা। এরপর টিবিজি নামের একটি শক্তিশালী অস্ত্র ব্যবহার করা হয়। আল কুদস ব্রিগেডের ওই ফিল্ড কমান্ডার বলেন, আমরা ইসরায়েলি সেনাদের ফাঁদে ফেলেছি এবং হালকা ও মাঝারি অস্ত্র দিয়ে খুব কাছাকাছি যুদ্ধ করেছি। এদিকে সেনাদের হতাহতের খবর স্বীকার করেছে ইসরায়েলি সংবাদ মাধ্যমও। তারা বলছে, গাজায় হামাস যোদ্ধাদের হামলা ইসরায়েলি ইগোজ ইউনিটের এক সেনা নিহত হয়েছে আর গুরুতর আহত হয়েছে চারজন। ইসরায়েলি সামরিক বাহিনীর সবশেষ তথ্য অনুযায়ী গত মার্চ থেকে গাজায় ইসরায়েলের তিরিশ জন অফিসার ও সেনা নিহত হয়েছে। আর স্থল অভিযান জোরদারের পর থেকে মোট নিহত ইসরায়েলি সেনার সংখ্যা দাঁড়িয়েছে চারশো আটত্রিশ জনে। কিন্তু ফিলিস্তিনি সূত্র এবং স্বাধীন পর্যবেক্ষকরা বলছেন, ইসরায়েলি সেনাদের হতাহতের এই সংখ্যা বাস্তবে আরও অনেক বেশি, কারণ নিজ দেশের সেনাদের মনোবল বজায় রাখতে হতাহতের আসল তথ্য গোপন করে ইসরায়েল। এদিকে হামাসের আল কুদস ব্রিগেড জানিয়েছে, গাজার দক্ষিণে খান ইউনিস এলাকায় পায়ে হাঁটা একটি সেনা দলকে ফাঁদে ফেলে তারা। দাবি করেছে সেখানে কয়েকজন সেনা নিহতের। এরপর ইসরায়েলি সেনারা হেলিকপ্টার দিয়ে বাকি সেনাদের উদ্ধার করে। এছাড়া অন্য একটি অভিযানে খান ইউনিসের আল কাবিরাতে একটি ইসরায়েলি ডি নাইন সামরিক বুলডোজার ধ্বংস করেছে আল কুদস ব্রিগেড। এমনকি আরও একটি অভিযানে একই এলাকায় একটি ইসরায়েলি মার্কাভা ট্যাঙ্ক ধ্বংস করেছে তারা।